এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজ হচ্ছে রাখি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর ঘুম থেকে উঠে নিয়ে মা বললো গাছের ফুলগুলো তুলে নে। আর আজকে দেখো কত ফুল ফুটেছে, আজকের দিনে রাখি আর আজকেই অনেক ফুল ফুটেছে। তো দেখো আজকে দু সাজি ফুল তুলেছি, এক সাজিতে লাল জবা আর হচ্ছে ধুতরা, আর একটাতে গোলাপি জবা। তো তারপরে আসলাম একটু বাজারে, আর বাজার থেকে এসে নিয়ে কিনে নিলাম রাখি, কারণ পুকোর জন্য রাখি কিনতে দিদি ভুলেই গেছে। আমার জন্য রাখি কিনে এনেছে কিন্তু পুকোর জন্য কিনে নি, তো তার জন্য পুকোর জন্য রাখি কিনে আনলাম। তো তারপরে চলে আসলাম বাড়ি। তো এখন মা দিয়ে দিয়েছে সকালবেলায় রুটি আর হচ্ছে তরকারি, আর রুটি তরকারি খেয়ে নিয়েই করবো, কারণ দিদি গেছে পড়াতে। রুটি তরকারি খেয়ে একেবারে স্নান করে তারপরে দিদি আসবে, তখন পড়িয়ে দেবে। তো তারপরে স্নান টান করে নিলাম। এখন বললো যে মা যা, দিদি চলেও এসছে, রাখিটা পরে নে। তো দেখো এই রাখিটা হচ্ছে আমার জন্য কিনেছে, ফুলের রাখি কিনেছে, আবার এটাও কিনেছে, কারণ আমি এক বছর রাখি মানে প্রত্যেক বছর রাখি আমি রেখে দিই, তো তার জন্য এরকম একটা রাখি আমি বলি তুই আমাকে যতই যা রাখি দে না কেন, ফুলের রাখি দিলেও তুই আমাকে একটা নর্মাল রাখি দিবি যেটা সারা বছর রেখে দেওয়া যাবে। তো তারপরে এখন দিদি আমাকে আশীর্বাদ করে নিচ্ছে আর রাখিও পরিয়ে দেবে। তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
আর তোমাদের
তোমাদের আরেকটা কথা বলে দিই, মানে আমার জবের থেকে জ্ঞান হয়েছে, মানে দিদি ফার্স্ট ইয়ার জবের থেকে তবের থেকেই না আমি রাখি জমানো শুরু করেছি, মানে প্রায় সাত আট বছরের আগের থেকে। তো সাত আট বছরের আগে রাখি আমি জমিয়ে রেখেছি, কিন্তু এই বছর আমাদের বাড়িটা রং টং করা হয়েছে, একটু নাড়াচাড়া পড়েছে বলে আমি রাখিগুলো খুঁজেই পাচ্ছি না, জানি না কোথায় আছে নাকি ফেলে দিয়েছে। আমার তো এই বছর মনটার জন্য ভীষণ খারাপ যে আমি এত বছর ধরে রাখিগুলো জমালাম, এত বছর ধরে কষ্ট করে রেখে দিলাম, পাচ্ছি না খুঁজে। মাকে, বাবাকে, দিদিকে সবাইকে বলেছি আমার রাখিগুলো দেখেছো, রাখিগুলো দেখেছো। মা বাবা ওরা তো সবাই বলছে যে না থাক, এখন অতটা এ কর মন খারাপ করিস না, দিদি এবার পড়াচ্ছে পর, এবার থেকে রাখ, আর ওগুলো নিশ্চয়ই খুঁজে পাবি, বাবা মা বা যে কেউ ফেলবে তো না, অত কষ্ট করে রেখেছিস। তো তার জন্য আমার এবার মনটা খুবই খারাপ ওই রাখিগুলো পাইনি বলে। তো যাই হোক, দিদি প্রথমে এখন ফুলের রাখিটা পরিয়ে দিচ্ছে। আর এইবার না ফুলের রাখি আমি ফার্স্ট টাইম পরছি, মানে আমি আগে কোনোবার ফুলের রাখি পরিনি, মানে এইবার ফুলের রাখিগুলো পাওয়া যাচ্ছে। আগেও দিদি গেছিলো ফুলের রাখি কিনতে, মানে অন্য বছর, কিন্তু বলেছে অর্ডার দিতে হবে তারপরে নাকি বানিয়ে দেবে। তো দিদি অর্ডারও দেয়নি আর বানিয়েও দেয় মানে এ করেনি। আর এইবারই ফার্স্ট দেখলো রেডিমেড কিনতে পাওয়া যাচ্ছে, তো সেখান থেকেই নিয়ে আসলো। আর রাখিটা আমার এত পছন্দ হয়েছে, কি সুন্দর গন্ধ দেখো, মানে দারুণ গন্ধ, পুরো রজনীগন্ধার গোলাপটা আর পুরো মিক্সড হয়ে গন্ধটা আসছে, দারুণ লাগছে। আর এখন ওই রাখিটা পরিয়ে দিচ্ছে, মানে দিদি দুটো রাখি পরাচ্ছে এবার। এরকম অনেকবার হয়েছে দিদি আমাকে দুটো করে রাখি পরিয়েছে। আমার যদি মানে ওর যদি স্যাটিসফাই না হয় রাখি পরিয়ে, ও দুটো রাখি পরায়। তো তার জন্য এবার দুটো রাখি পরালো, কারণ একটা রাখি তো ফুলের রাখি নষ্ট হয়েই যাবে, কয়েকদিনই থাকবে, কয়েকদিন বলতে দু তিন দিন থাকবে, এর বেশি তো থাকবে না। কিন্তু আমি না তাও ভেবেছি ফুলের রাখিটা কদিন এমনি রেখে তারপরে বইয়ের ভাঁজে রাখবো, যখন পুরো সমান হয়ে পুরো খয়েরি হয়ে হয়ে যাবে তারপরে ওটাকে প্লাস্টিকে বেঁধে রেখে দেবো, মানে যতদিন রাখা যায়। আমি রাখি জমাতে ভীষণ পছন্দ করি, মানে এগুলো হচ্ছে এক একটা ছোটো ছোটো স্মৃতি, এইগুলো খুঁজে পাওয়া, এইগুলো রাখা খুব কষ্টকর। তো যাই হোক, আমি তাও রাখার চেষ্টা করছি যতদিন পারবো, জানি না কতদিন রাখতে পারবো। এই বাড়িতে রাখিগুলো আর খুঁজে পাচ্ছি না, জানি না পাবো কি না। যদি পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি এত বছর ধরে কী কী রাখি আমাকে পরিয়েছে আমি পুরোটা শেয়ার করবো যদি খুঁজে পাই, আর না পেলে তো কী করবো আর। আর এখন দেখো দিদি আমাকে এই ফাইভ স্টারটা দিল, আর এই ফাইভ স্টারটা দেওয়ার পরে আমি তো দিদিকে মানে দিদি জল আনতে ভুলে গেছে, মিষ্টি খাইয়ে জল আনতে ভুলে গেছে, আবার জল আনতে গেল। তো আমি আমার পকেট থেকে এখন বার করে ওকে একটা ফাইভ স্টার দেবো। মানে আমি ওকে বলিনি যে আমি ওর জন্য গিফট কিনেছি, আর দেখো ও এখন আমাকে একটা গিফট দিচ্ছে, ও বলেনি যে এই গিফটটা কিনেছে। তো এই গিফটটা আনবক্সিং করব, এখনই বললো আনবক্সিং কর।
খুলবি?
আর এই গিফটটা খোলার আগে মানে আমি খুলতে খুলতেই ভাবছিলাম, দেখো আমি এখন ফাইভ স্টারটাও দিলাম, আর আমি গিফটটা খুলতে খুলতেই ভাবছিলাম এই গিফটটার ভেতরে কি ফোন আছে।
বাহাতে দেয় না।
আমি ওকে সেটাও বলেছি, তুই কি এটার মধ্যে ফোন দিয়েছিস? অত বাজেট নেই, আমরা গরিব শরীফ মানুষ, ফোন টোন পাবো না। কিন্তু আমার মনে হলো ফোনের বাস্কর মতো, দেখো পুরো সাইজ টাইজ সব সেম। তো যাই হোক, গিফটটা প্রথমে আনবক্সিং করলাম অনেক কষ্টে, আর প্যাকেটটা অনেক কাজে লাগে, এর জন্য খুব সূক্ষ্মভাবে খুলেছি। মানে মা এখান দিয়ে পাশ থেকে বলছে কিপটে, যাই হোক আমি সত্যি এর কিপটে সব আমি রেখে দিই। আর দেখো প্রথমে একটা বেরোলো কাচের স্ট্র, তো তারপরে এখন ভেতর থেকে জার, মানে এটা জার না মগ, যাই হোক তোমরা কমেন্টে জানিও এটা কি।
বাহ,
এটা তো আমার এত পছন্দ হয়েছে কি বলবো, মানে বলার বাইরে, এটা আমার এত
দারুণ কিন্তু
এটা কি?
পছন্দ হয়েছে।
মগ,
তো যাই হোক, তো এটা তো আমি অবশ্যই ইউজ করবো, বা অন্য কোনো কিছু স্মুদি বা কোনো শেক ঠেক বানিয়ে নিশ্চয়ই খাবো, যদি খাই অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব।
দারুণ।
আর রাখিটাও তো আমার হেব্বি পছন্দ এবার। আর এখন দেখো আমি ওকে গিফটটা দিচ্ছি, ও জানেও না ওর জন্য কি কিনেছি, মানে বক্সটা কিন্তু না, গিফটটা যেটা আমি দোকান থেকে কিনেছি বক্সটা দেয়নি, বক্সটা ওরই বক্স।
আমার জন্য গিফট কিনতে বেরিয়েছিল। এটা মনে হচ্ছে বক্সটা আমার চেনা, আমার চেনা বক্স,
এটা বাস্কর ভেতরে ছিল না, এটা বক্সটা তোর, বক্স তোর, জিনিসটা ভেতরেটা আমার।
আমার খুব চেনা চেনা বক্স। আবার গানের,
কানে
আবার
এটা কোনটা নতুন?
এটা আবার এটা নতুন, আমি পরবো এটা। আবার হেবি সুন্দর কানেরটা, কোথা থেকে কিনেছো এটা?
যাও তো না,
ইয়েটা একই, কিন্তু মানে কানের এই স্টকটা একই।
তুমি কানে দি পড়ে বেড়া
দারুণ লাগছে কিন্তু, বলো,
কান তো মানে স্যার একটু লিলিপুট
দারুণ লাগছে দেখতে।
তো তোমরা তো শুনতেই পেলে ওর কানেরটা কতটা পছন্দ হয়েছে, আমি ভাবতে পারিনি ওর এত পছন্দ হবে। তো এখন পুকোকে রাখি পরাচ্ছে।
কেন দিবি?
বাবা ভয় লাগে,
আরে গলায় বাঁধ না, গলায় দে।
ভয় লাগে।
হুম, দে।
বাবা শোনা,
এ কি নিচু হলে তো গলাটা দেখা যাবে না।
দাঁড়াও বাবা, ঠিক আছে।
উমা সব বুঝে।
একটু বড় করে দিবি গিটটা, একদম মাথায় মাথায় দিবি।
করে দিবি না, আমি বকা দিবি না। দেখি হয়নি তো
তলায় দিলি কেন? উপরটা দিয়ে দিতে দেখা যেত।
এই উল না, উলটা কেমন
তাকিয়ে আছে ক্যামেরার দিকে, কি রে?
না দু খাপে আমার শোন
যেটাতে মিষ্টি কম সেটা দিবি।
হুম, আশীর্বাদ করো।
ও না তা আতে চুম্পটিসি ছন্তে বাবা গুনা নাকি পড়ছে গুনা।
রাজা দেখ বসে আছে, কোনো বোধ নাই।
মহারাজ, মহারাজ।
পড়ায় দিল, খাওয়ায় দিল, আর।
তো এই দেখো এই জারটা, এটা হচ্ছে গ্রিন কালারের, আর আমার গ্রিন কালার খুব বেশি ভালো লাগে, মানে কাচের ক্ষেত্রে গ্রিন কালারটা আমার খুব পছন্দের। তো এইভাবেই তো আমাদের রাখির দিনটা কাটলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Thanks for watching, bye.